ইসকন হচ্ছে ধর্মীয় সংগঠন, তারা দাবি করতেছে। তারা দাবি করতেছে ইসকন হচ্ছে ধর্মীয় সংগঠন। তারা ইসকনের মাধ্যমে হিন্দুদের দাওয়াত দেয়, হিন্দু ধর্মের কার্যকলাপ ইসকনের মাধ্যমে পরিচালনা করে। এটা কিন্তু গোটা হিন্দুদের একটা দল না। যেমন মুসলমানদের ভিতরে জামায়াত ইসলাম আছে, চরমোনাই আছে, আটরশি আছে, আপনার তাবলিগ জামায়াত আছে, এরকম বিভিন্ন দল বাংলাদেশে ইসলামের ভিতরে আছে, মুসলমানদের ভিতরে আছে। একইভাবে হিন্দুদের ভিতরে এরকম অনেকগুলা দল আছে, তার ভিতরে একটা দল হচ্ছে ইসকন। এই ইসকন দিয়ে আপনি গোটা হিন্দুকে আইডেন্টিফাই করতে পারবেন না, গোটা হিন্দুকে আপনি মূল্যায়ন করতে পারবেন না ইসকনের মাধ্যমে। তো যাই হোক, এই ইসকন তারা দাবি করতেছে, এখন বর্তমান জনগণ বা ইসকনেররাও দাবি করতেছে এটা হিন্দুত্ববাদী একটা দল, এটা হচ্ছে হিন্দুদের ধর্ম প্রচারের একটা সংগঠন। কিন্তু আমরা যেটা আগেই জেনেছিলাম, ইসকন থেকে ঘোষণা আসছিল এবং গতকালকে গণজাগরণের গণ অধিকারের তারেক রহমান এটা আবার স্মরণ করিয়ে দিয়েছেন যে ইসকন বলেছিল যে ইসকন প্রতিষ্ঠিত হয়েছে। ইসকন কেন প্রতিষ্ঠিত হয়? ইসকন প্রতিষ্ঠিত হয়েছিল শক্তিশালী করার জন্য। কাকে? শেখ হাসিনাকে। ইসকন প্রতিষ্ঠিত হয় শেখ হাসিনাকে শক্তিশালী করার জন্য। ইসকন প্রতিষ্ঠিত হয় আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য। এবং ইসকন আমরা দেখছি পূর্ববর্তী সময়গুলোতে যে ধরনের ভাষণগুলো দেয়, সম্পূর্ণ রাজনৈতিক ভাষণ। ওরা ধর্মীয় ভাষণের চাইতে রাজনৈতিক ভাষণটাই তারা বেশি বেশি দেয়। তাহলে এটা ধর্মীয় সংগঠন কিভাবে হলো? ধর্মীয় সংগঠন তো কখনই হতে পারে না। এরা হচ্ছে যে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের সঙ্গে থেকে তাদের ঘোষণা দিয়ে দিয়েছিল অলরেডি যে আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য তারা প্রতিষ্ঠিত হয়। তার মানে এই দলটাকে আপনি ধর্মীয় দল হিসাবে আখ্যায়িত করতে পারেন না। আর চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে তো ধর্মীয় কোনো কাজের জন্য অ্যারেস্ট করা হয় নাই, তাকে অ্যারেস্ট করা হয়েছে জাতীয় পতাকা অবমাননা করার জন্য এবং এই ইসকনকে নিষিদ্ধ করার জন্য। এই ইসকনকে নিষিদ্ধ করার জন্য গণ অধিকারের তারেক রহমান সহ আরো অনেক পার্টি রাজপথে আজকে নামবে। অলরেডি গতকালকে অনেকে নেমেছে, রাত্রেবেলাও নেমেছে। 24 ঘন্টার আলটিমেটাম, 24 ঘন্টার ভিতরে এই আওয়ামী লীগের দোসর, তাদের তথ্য অনুযায়ী আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগকে শক্তিশালী করার সংগঠন ইসকনকে অবশ্যই নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন তারা।